অধীনে নয়, তবে আমার মন্ত্রণালয়ের অধীনে মসজিদ কেন্দ্রিক ধর্ম শিক্ষার একটা প্রকল্প চালু আছে। এটা প্রায় সপ্তম অষ্টম পার্ট চলতেছে। এটা প্রকল্প, এটা চলবে। ওখানে একটু লোকবল কম, মানুষ কম। আমরা চিন্তা করছি যে মানুষ কীভাবে বাড়ানো যায়। আর সিলেবাস নিয়ে ওটা কথা উঠছে, এটাও আমরা পরবর্তী সময়ে বিবেচনা করব। আর প্রাথমিক মাধ্যমিক স্কুলে ধর্মশিক্ষা, এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। আমি শিক্ষামন্ত্রীর সাথে আলাপ করেছি। ইনশাল্লাহ পরবর্তী আরও কয়েকটা বৈঠকে আমরা মাধ্যমিক এবং প্রাথমিক লেভেলে ধর্মশিক্ষা কীভাবে ইনক্লুড করা যায় আমরা এটা আলোচনা করব শিক্ষামন্ত্রীর সাথে। বল।
আপনি দায়িত্ব নেওয়ার পর সংখ্যালঘুদের একটা চ্যালেঞ্জ আপনি সুন্দরভাবে সফলতার সাথে আপনি উতরিয়ে উঠেছেন। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে মাজার ভাঙ্গা একটা প্রবণতা শুরু হয়েছে, যার ব্যাপারেও আপনারা নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমরা এটা দৃঢ় গতি লক্ষ্য করছি যে ভাঙ্গা হচ্ছে, এরপর নির্দেশনা আসছে। এ ব্যাপারে মাঠ পর্যায়ে প্রশাসন তেমন অ্যাক্টিভ দেখাচ্ছে না। এবং কালকে ঈদ মিলাদুন্নবী জুলুসে একজন নিহত হয়েছে কিশোরগঞ্জে এবং বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। এটি কি ঠেকানোর কোনো ব্যবস্থা ছিল না?
এটা শোনেন শোনেন, এত বড় একটা মিছিলে কোথাও যদি কেউ ঢিল মেরে কাউকে মেরে ফেলে, তো আমরা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশ দিয়েছি, এজেন্সিগুলিও সচেতন আছে। আমরা চেষ্টা করব যে মেরেছে তারে ধরার জন্য অথবা তার বিরুদ্ধে মামলা রুজু করার জন্য আমরা তৈরি আছি। মাজার ভাঙার একটা প্রবণতা শুরু হয়েছে। মন্দিরে হামলা, মাজারে হামলা অথবা মিছিলে হামলা, এগুলো একই সূত্রে গাঁথা। একটা বিশেষ গ্রুপ এগুলো করছে এবং এখানে করে বাইরের মিডিয়া এগুলো ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে। আমি মন্দির ভাঙার ক্ষেত্রেও দেখেছি, এখানে করে বাইরে একেবারে রিলিজিয়াস পারসিকিউশন। আমার সাথে ওই দেখা করেছেন জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারাও বলছে যে we have been concerned about the persecution of the minorities. আমরা ওনাকে নিশ্চয়তা দিয়েছি, এগুলো বিচ্ছিন্ন ঘটনা কোথাও যদি হয়ে থাকে। হিন্দু মহাজোটের লোকেরা আসছেন, তারা বললো যে এত হাজার মন্দির আক্রান্ত, এত হাজার মানুষ আক্রান্ত। আমি বললাম যে পার্টিকুলার আপনি দেন কোন মন্দির আক্রান্ত, কোন জেলার কোন মন্দির। আমরা ডিসি সাহেবের মাধ্যমে, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে তথ্য নেব কোথায় কোথায় আক্রমণ হয়েছে। এখন মাজার ভাঙার জন্য কিছু মানুষ উঠে পড় লাগছে। তো আপনি আইন তো হাতে নিতে পারেন না। একজন মুফতি সাহেব ফতোয়া দিবেন, ফতোয়া মানে জাজমেন্ট অ্যাকর্ডিং টু ইসলামিক শরিয়া। একজন মুফতি সাহেব ওনার কোরআন হাদিস ফেকা তামলে সাহাবাদি শরীয়তের একটা ব্যাখ্যা করবেন।
কিন্তু কোনো মুফতি সাহেব তো কাউকে ফাঁসি দিতে পারেন না, দোররা মারতে পারেন না, হুদুদ ও তাজিরাত আপনি কার্যকর করতে পারেন না। এটা করবে সরকার, বিচার ব্যবস্থাই করবে। মুফতি সাহেবরা তাদের মতামত দিবেন, বিচার করবেন কোর্ট, কোর্টের রায়টা কার্যকর করবে প্রশাসন। এটা ইউনিভার্সাল কথা, এটা কোনো বিতর্কিত কথা নয়। এটা আমাদের হাইকোর্টের রায়ও আছে, ওলামায়ে কেরামের কথা আছে। ওলামায়ে কেরাম কোনো এই বিচার ব্যবস্থা, ওনার বিচার করতে পারবেন না। বিচারের, এটা তো ইসলামী হুকুমত নয়, বিচারের দায়িত্ব রাষ্ট্রের, বিচারের দায়িত্ব রাষ্ট্রের, কার্যকর করবে প্রশাসন। তো মাজার ভাঙা, মাজারে যদি কোনো কোনো মাজারে যদি শিরিক হয়, জুয়া খেলে, মাদকের ব্যবহার হয়, ওনারা যদি এটা আমাদেরকে জানান, মন্ত্রণালয়কে জানাতে পারেন, ডিসিকে জানাতে পারেন, ইউএনওকে জানাতে, থানাকে জানাতে পারেন, মুহূর্তের ভিতরে অ্যাকশন হবে। আমাদের বলা আছে। আগামীকাল আমি 10:30টায় Bangladesh এর সমস্ত ডিসিদের সাথে বসবো অনলাইনে, ওখানে নির্দেশনা দেব এবং অলরেডি নির্দেশনা লিখিতভাবে একটা দিয়েছি, আবার এটা জুমের মাধ্যমে এটা আবারও দেব। তবে আমি আশাবাদী যে এটাও কমে আসবে, এগুলো কমে আসবে।